জন্য তাও নরম হয়। আর 3 বছর করোনার জন্য সভা বন্ধ হয়েছিল, তাকে পরিমণি লুঙ্গি পরে মাল কাঁচা মারিছিল। আমরা চাচ্ছি দেশে যে সমস্ত লোক কোরআন বাড়িতে পড়ে না, মসজিদেও ঠিক মতো কথা হয় না, এই মাহফিলগুলো আসলে 1 ঘন্টা 2 ঘন্টা যাই বক্তৃতা হোক, মানুষের কিছুটা অন্তর নরম হয়, আল্লাহর দিন বোঝে। সভাও যদি বন্ধ হয়ে যায়, বন্ধ করে দিয়েছিল তো কয় বছর অনুমতি দিয়ে সভা করলে তাও দুই একজন নেতা এসে মঞ্চ মাইক সরে দেখো কানের ভর্তি গরম করে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
তা তোরা কি আমাকে সারা জীবন মারবো? আমাকে দিয়ে বিয়ে করে নেবো, জানাজা করে নেবো, কাপড় কাটে নেবো, কুরবানি দেবো, তারাবি, ইমামতি, আজান, একামত, তারপর লিখে ধরান, বিয়ে করান, সব করে নিয়ে আমার সভা দ্বারা বক্তৃতা করে খাবো। সরকার তো বেতন দেয় না, এদিক থেকে যা পায় আমরা বউ চলিয়ে দেখাই। তারই বিরুদ্ধে যদি ফতুয়া দিস, কারা ফতুয়া দেয়? যারা বছরে 4টে সভা পায় না, সেগুলো বক্তাগুলো ফতুয়া দেয়। বাড়ির শুয়ে আছে, মাগরিবের পরে তার শুয়ে আছে দাওয়াত দেওয়ার জন্য, বাড়ির চিনে নিবে। তুই মিল দিল না, আমার তোকে আরো 20টা সভা দেবো, পাগল। আর ইব্রাহিম কাজী ইব্রাহিম কাছে যে বক্তৃতা করে হাদিয়া নেওয়া সর্বোচ্চ হালাল খাদ্য। এমনিতে ডাক্তারি পাশ করে আর 1.5 লাখ টাকা বেতন পাচ্ছে, রুগী দেখতে 4টা থেকে 8টা পর্যন্ত রাতে 30,000 টাকা, সারা মাসে 1.5 লাখ টাকা বেতন পাচ্ছে, তারা কোয়ার্টার পাচ্ছে, পোস্ট মাস পাচ্ছে, মানুষ কল করে করে হাত পা ধরে তাও চিকিৎসা পাচ্ছে না। ওরা আরবি শিখে, ওরা ডাক্তারি শিখে কত উন্নত মানের জীবন যাপন করতেছে। আর এদেশের হাফেজ আলিম কওমি মাদ্রাসা বক্তারা সবচেয়ে নিম্নমানের রাস্তায় আমরা ঘুরতেছি। তাই ওরা চাপ দেয়, আমরা তো এমনি তল্লার বাস দাও দেখিয়ে ফাটিয়ে দেয়। কত করে ভাই দাও দেখিয়ে যে মানুষ ফাটে না, এক লাঠি দিয়ে ফাটিয়ে দেয়, এটা দরকার আছে? আমাকে তাও চাপ দিচ্ছে, তাতে তোরা এই রাস্তা থেকে সরে যায়। ওই দুঃখে মনের দুঃখে আমার এলাকা বলেছি, তোরা দুই বাঁচে থাকতে যত গেলেন গেলে তোরকে বেটা বাঁচতে কেউ নেই জানাজা করার, টানিয়ে তো জানাজা দিস ভালো, কিন্তু আমাকে সুযোগ এসে গেছে জানাজার সময়। সারা জীবন গেলেছ, তাহলে আল্লাহর দরকার একটা দোয়া পাবো না, কচু কাটা করতো কবরের মধ্যে। এই হিংসার জন্য সারা পৃথিবীতে মুসলিম কান্ট্রিতে মুনাফেক মার্কা বাদশা সরকার কায়েম হচ্ছে।
এই কারণে সারা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে। আর ফিলিস্তিনের জন্য কি স্লোগান, কি দোয়া দরুদ, আর তোর দেখেন যে ফিলিস্তিনের উপর হলো আয়না ঘর, গুম খুম, ফাঁসি দিয়ে দেড় গোটা কারাগার বানালো, একটা মানুষ আউ করে না। আমাকেও তো হুজুর ফিলিস্তিনের মিছিল হতে যাবেন না? ও মিছিলের সময় আমি ফিলিস্তিনি, আর তোর এটি কি হচ্ছে? আমাকে ওটি বুঝছেন? তেঘর আমার গ্রাম, ওই গ্রামের একটা যুবক আটটা করে বাপক পিটিছে, পিটিতে মানে লাখ ফাটাছে। আমরা তখন গায়ের মানুষ কালকে সুন্দর গেছি, পুরো বাড়ি ঘেরাও করে ও ধর্ম কিন্তু পাঁচিল মধ্যে লাভ দিয়ে চলে গেছে। একবার সিঙ্গিয়া বাজার থেকে নামুট গেছে, নামুট বাস স্ট্যান্ডে যাওয়া দেখে ওটি একটা যুবক একটা বুড়ো মানুষ পিটিচ্ছে। এই তখন করতে ভাই আহা বুড়ো মানুষ বাড়ি চুকে বলছে মারবো না, নমস্কার, তোমার তোর কে হয় রে? বলছে এটা আমার বাবা। আহা তুই বাবু বাড়িতে রে, ওই তুই মারে দিয়ে গেছে। কথা করে ওই মারে দিয়ে গেছে, ওটি আউ করতে শুধু কথা বলবে না। আমাকে দেশের অবস্থায় ভাইয়া যখন মারে তখন আউ আলী যদি দেশে তুই মারলু, এটা কাম বাঁধেনি যে ক্ষমতা গেলে মদিনার সনদে দেশ চলবি। মদিনার তিনটে অক্ষর ঠিকই আছে, মু দ দুনতেন মু। মদিনা ঠিকই আছে, মদিনা কয় ক্ষমতা গেছে আর মোদি দিয়ে দেশ চালাতে। ইসলামী এই বক্তৃতা আমাকে না করলে ইনশাল্লাহ দিন যাবি। এখনো 60 মণ সরষে আমার বাড়িতে আছে, বেঁচে খামো, ভিক্ষাটা আমরা খাই না। মানুষ পাগল হয়ে গেছে শোভা করে নেওয়ার জন্য। ডাক্তার আর কয় টাকা কামাই করে না, টাকা চাইলে লাখ লাখ টাকা আমাকে দেয়। চাই না, আমি চাই না। আমার সিনিয়র বক্তা বাংলাদেশের 22,000 এখন কেউ না। এটা আমার ভাই, তার নাম্বার লাস্টে 20-30 বছরের ভাইয়ের সাথে সম্পর্ক। ওই ভাই বলছি আমি দেখে আমার মাথা ঘুরে গেছে, কিরকম উঁচু করছেন। আমাকে দেশের রাজনীতির ধরন এগুলা নয়, যে নেতার নাম দিবি উনি একলাই যদি বসে থেকে থাকবি, ওর আগের নেতা যদি ওই বসে থাকে চোখ মুখে মেনে তাকাবে না। আমরা তা নয়, এদেশে আমরা রোহিঙ্গা হয়ে আসিনি, এদেশে আমরা ইমানদার, এখানে জন্মেছি, বাংলাদেশে জন্মেছি। এখন যারা স্বাধীনের পর জন্মেছে তারা বাংলাদেশের জন্মা, আর আমি পাকিস্তান আমলে জন্মেছি। এই বড় 23 জন মুক্তিযোদ্ধা পানি ফেলেছি, মুড়ি খেলেছি, মহিমাগঞ্জের কুশলের ভীমের বউ খেলেছি, কেবলের পানি খেলেছি, তা আমার গ্রামে মিলিটারি প্রতিরোধ করতে পারেনি তারা। কে জানে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট এত দাম হবে, হাত দিয়ে লেগে তুলে আমার বুড়ি বউয়ের চাকরি হলো।
এই বক্তৃতা করে খাওয়া লাগে কেন? এই বক্তৃতা করে খাওয়া লাগে? 20,000 টাকা আমার ভাতা বানো হলো। মুখটা বেটা কামের পাশে এবার চাকরি পাচ্ছে, তিন বেটা যদি চাকরি পালে হলে কমপক্ষে 3,000 1.5 লাখ টাকা মাস পাই। আমি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে দেয় হুইল চেয়ার কিনা ওই গাড়ি চালা খালি রাস্তা রাস্তায় ঘুরলো, কিসের বক্তৃতা করে? বক্তৃতা কখনই সভা বন্ধ হবে যখন বাংলাদেশে ইসলাম কায়েম হবে। আমাকে 116 জন বক্তা, যে রুমি আপনার হচ্ছে তুরিন আফরোজ ব্যারিস্টার কালামানিক আর মুরগি চোরা সাহারের কবি, এই তিনজন আমাকে 116 জন বক্তার তালিকা করছিল। হুঙ্কার মারছিলাম আমরা ঢাকাতে তামাম বক্তার শ্রোতাকে আমরা হাজির করবো। তখন আসাদুজ্জামান খান বলল, না থামেন আপনারা একটু দেখেন, আমরা উসমানী সিদ্ধিরাজ ভাড়া করছিলাম, কত টাকা লাগবে ভাড়া করবো, আমরা ঢাকা কাঁপে দেবো। আব্দুর রউফ বিচারপতি, ওনার সাথে আরেকটা বিচারপতি প্রাক্তন, ওনারা দুইজনে সুশীল সমাজের ডাকতে বললেন যে আলেমের বিরুদ্ধে এরকম কথা কওয়া ঠিক হয়নি, এই একটা বিধি ব্যবস্থা হওয়া দরকার। কারণ একটা বক্তা কোনটা হলে তাও 2000 লোক তার বক্তৃতা শুনবে, আর এই 116 জন বক্তার সব কথা যদি ঢাকা হাজির করে কোন রকম ঢাকা ভাঙ্গে খেয়ে দেবে রে বাবু। তখন আসাদ।